কুয়া এইভাবে কাটলে তো গাছ কাটা হবে না। এই দেখো, এই দেখো, এরকম প্রথম কাটতে হলে এই দেখো এরকম করে এরকম দিতে হবে। হুম
এখনো জামা শুরু করেছে।
BD Blacksmith চ্যানেলে সবাইকে স্বাগতম। BD Blacksmith channel মানেই হলো বাংলাদেশের কামার। আমি আজকে আপনাদের দেখাবো একটা আজোড়া খেজুর গাছ কিভাবে সুন্দরভাবে কাটে রস বের করার উপযোগী করা হয়।
হুম কুয়া
আপনারা যদি এই ভিডিওটা দেখেন আপনাদের আর কোনো ভিডিওটাই দেখা লাগবে না, শুধু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও একটা সুন্দর গাছ হয়ে যেতে পারবেন।
এইভাবে কাটলে তো গাছ কাটা হবে না। এই দেখো, এই দেখো, এরকম প্রথম কাটতে হলে এই দেখো এরকম করে এরকম দিতে হবে।
দেখেন কিভাবে সুন্দরভাবে খেজুর গাছটা কেটে রস বের করার উপযোগী করা হয়।
যারা নতুন গাছ কাটবেন তাহলে এরকম কোপ দিতে হবে, একখান কেটে নিলে তারপর দেখা হয়ে গেল।
তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকবেন। আর আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
তার মানে যে আমার ভাগ্না এবার গাছ কাটা শিখতে আসে, তাই যে দেখো আমি কিভাবে গাছটা কাটি, একবার কাটলেই তুমি শিখে যাবা। শিখতে পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা দাও, কোপ দাও। হ্যাঁ, আগা ঢুকিয়ে গেলে তো হবে না, গাছ কাটা যাবে কিন্তু গাছের ভিতর আগা ঢুকলে কিন্তু গাছটা মরে যাবে, তাই খুব সাবধানে কোবাতে হবে। যারা নতুন একেবারে গাছ কাটেন না, তারা এই ভিডিওটা দেখলে তারাও গাছ কাটতে পারবেন আশা করি। আর কিভাবে গাছ কাটলে ভালো রস পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাবো। কুবানো হচ্ছে না বাইক নিয়ে, এদিক ফোন ধরো, এই এই দাটা দিয়ে এই যে এই পাশে এরকম করে কেনি দিয়ে ছোট ছোট করে কাটতে হবে, এরকম হেলাতে হবে। এই যে এই দেখো হয়ে গেল। এই যে এদিকে আসো, এই যে আগা দিয়ে কাটতে হবে, এই যে তাহলে গাছের ভিতর আগা ঢুকবে না। এই দেখো, বুঝতে পারছো?
হুম।
এভাবে সব কেটে ফেলা দাও। হুম, সুন্দর। হ্যাঁ, এভাবে পোজ দাও। হ্যাঁ, এবার আস্তে আস্তে হেলাইয়ে মাঝখানে পোজ, আস্তে হাতে। এবারে যাই বাইকটা কাটো, যাই বাইকটা। হ্যাঁ হ্যাঁ, পোজ দাও। এই সময় খেয়াল রাখতে হবে যাতে গাছে কোনো সময় আগা, দায়ের আগা যেন ভিতরে না ঢুকে যায়। ভিতরে ঢুকে গেলেই কিন্তু গাছ পচে যাবে, আর পচে গেলেই গাছ মরে যাবে।
এদিকে আর লাগবে না, ওইটা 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 এদিকে আর কাটা লাগবে না। এবার ওইটা সোয়া করো, এটা কেটে দাও, ওটা বাদ দাও। হ্যাঁ
আছে নাকি নতুন নতুন গাছগুলো?
হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে পুরোপুরি তো বলছি যে শিখাই দেবো, গাছই বানিয়ে দেবো। আর আপনারা যদি শিখতে চান ভিডিওটা পুরো ভিডিও স্কিপ না করে দেখুন। এই যে ভাই কেন কাটো, এই এই যে এ পাশে এটা পোজ দাও। হ্যাঁ সঠিকভাবে পারতো, দেখ তাকাও দেখ। হ্যাঁ দেখি ভালো। হ্যাঁ ভাই নিয়ে পারতেছো? পারবা তো আবার গাছ কাটতে? আচ্ছা টানা পোস্ট টানা, এটা কিন্তু মেন কাজ, এটা যত ফিনিশিং হবে তত ভালো রস হবে, বুঝছো? হ্যাঁ টানা পোস্ট।
দেখছেন আজুরা গাছটা কত সুন্দরভাবে রস বের করার উপযোগী করা হলো।
দেখ তাহা ভাই নে ভালো করে কই।
এই গাছে কি পরিমাণ রস পাওয়া যায় সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তাই আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তাই দেখছেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে একটা আজুরা গাছকে কত নিখুঁতভাবে খেজুর গাছ থেকে রস বের।